হ্যালো, শুভ সকাল সবাইকে। সকাল সকাল নয়নসোনা বাড়িতে গ্যাস দিচ্ছে, কারণ নয়নসোনার শরীরটা ভালো নেই। নয়নসোনার শরীরটা ভালো নেই। কত ভদ্র বাচ্চার মতো করে গ্যাস দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ আমার নয়নসোনা কত দুষ্টু, কত ভালো হয়ে গেছে দুষ্টু ছেলেটা। কারণ নয়নসোনাকে তো ভালো হতে হবে, সুস্থ হতে হবে তাড়াতাড়ি, তাই না? তাই না সোনা? অনেক কষ্ট পাচ্ছে আমার সোনাটা। আমার সোনাটার জন্য একটু প্রার্থনা করো তোমরা সবাই। ওরে বাবা, ওরে বাবা, দিবে না, দেখো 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 দেখো, ওরে ওরে বাবা, ওরে বাবা, দাও দাও গ্যাস দাও, গ্যাস দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও। নয়নসোনা নিজে গ্যাস দেবে, দেখো নয়নসোনা নিজে গ্যাস দিবে, বলে আমি গ্যাস দিচ্ছি। শুভ সকাল সবাইকে। অনেকদিন পর একটা শর্ট ভিডিও তোমাদের সামনে দিচ্ছি, কারণ এই কয়দিন পরিস্থিতি অনেক খারাপ। এই দেখো আবার নয়নসোনা খুব অসুস্থ হয়ে পড়েছিল, আমি অসুস্থ, সোনামা অসুস্থ, সোনামার জ্বর, আমার জ্বর হয়ে গিয়েছিল। নয়নসোনা আবার শরীর খারাপ করেছে। কালকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে নয়নসোনাকে, সোনামাকে, দুইজনকেই। তারপরে এই দেখো, আগে তো ইনহেলার দিয়েছিল নয়নসোনাকে, তো ইনহেলার তো কিছুতেই কাজ হচ্ছিল না। পরে আবার কালকে এই ডাক্তার, অন্য ডাক্তার দেখাই দেখিয়েছিলাম, অন্য ডাক্তারবাবু দেখিয়ে এই যে গ্যাস মানে নেবুলাইজার মেশিন একটা দিয়েছে কিনতে, তো এটা কিনে নিয়ে এসেছি। এখন এই যে দুজনকেই গ্যাস দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত নয়নসোনা সোনামা কারোরই শরীর ভালো হয়নি, সুস্থ হয়নি। তো সুস্থ হলে তোমাদেরকে আবার দেব। তোমাদের সাথে যে একটু শর্ট ভিডিও দেবো সেটাও আর সময় পাচ্ছি না, পরিস্থিতি খুবই খারাপ। নয়ন সোনা দেখো কি খাচ্ছে, নয়ন সোনা খিচুড়ি খাচ্ছে। এখানে গাজর, কোয়াশ, মটরশুঁটি, ডাল, চালে খিচুড়ি। না হুম, সোনা বাচ্চা খেয়ে নেয়, সোনা বাচ্চা খুব দুর্বল হয়ে গেছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, বেশি ভালো নেই। অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে পারি না, এর অনেক কারণ রয়েছে, তোমাদেরকে সবটাই তো আর শেয়ার করতে পারিনি। পরিস্থিতি এখনকার খুবই খারাপ আমার। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো কেন ভিডিও দিচ্ছি না, আর কেনই বা বলছি না যে দুই সোনা কেমন আছে। তো সেসব বলার মতো পরিস্থিতিতে আমি নেই, অনেকের সাথে আমার যোগাযোগ হচ্ছে না। আর কি বলবো, বাড়িতে তো কাজকর্ম করতেই হবে, সংসারের টুকিটাকি যে কাজকর্মগুলো না করলে হয় না। তো আর পরিস্থিতিটাও এতটাই খারাপ হয়ে গেছে আমার, দুই সোনারই শরীর ভালো নেই, অসুস্থ।
তোমরা অনেকেই জানো যে আমি নয়নসোনাকে নিয়ে তো হাসপাতাল থেকে চলে এসেছি বাড়িতে, তারপর প্রায় দশ দিন মতো হয়েই গেছে। তো এর মধ্যেই কিন্তু আবার নয়নসোনা অসুস্থ হয়ে পড়েছে, তার সাথে সাথে সোনামাও অসুস্থ হয়ে পড়েছে, তার সাথে সাথে আমিও পড়েছি। তো সে সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই যে বাড়িতে না থাকার কারণে কতদিন তো বাবার বাড়িতে ছিলাম দশ দিনের মতো, ওখান থেকে এসেই নয়নসোনাকে নিয়ে আবার এক সপ্তাহের মতো হাসপাতালে ভর্তি থাকতে হয়েছে। তো ভর্তি থাকতে হয়েছে, এই করতে করতে আমার বাগানের অবস্থা তো খুবই খারাপ। তো এখানে জল দেওয়া হয়নি, আর দেখো কতটা শ্যাওলা জমে গিয়েছে। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা এতটাই পড়ে গেছে যে গাছগুলো সবগুলোই কীরকম যেন একটা অবস্থা হয়ে গেছে। তো এইখানে তো জল পাল্টে দিতে হয় একদিন পর পর, বা প্রতিদিন দিয়ে ভালো হয়। তো আমি তো আর দিতে পারিনি, আর বাড়িতেও সেরকম কেউ পরিচর্যা করার মতো ছিল না। তো দেখো কতটা শ্যাওলা হয়ে গেছে আর গাছগুলো কীরকম যেন হয়ে গেছে। শুধু পদ্ম ফুলের চারাগুলো নয়, আমার যত ফুলের চারা ছিল সবগুলোই কতগুলো আবার মরে গিয়েছে। তো এখানে আমি আজকে এসে করে দিচ্ছি, এটা যদিও অনেক দিনের ভিডিও, তো তোমাদের সাথে তো শেয়ার করতে পারছি না। আর একটা কি সমস্যা হয়েছে জানো তো, আমার যে বড় স্ট্যান্ডটা ছিল, মানে এর ট্রাইপডটা, বড় ট্রাইপডটা, সেটা না বাড়ির থেকে এসে দেখি যে কীভাবে যেন ভেঙে গেছে। কেউ ভেঙেছেই নাকি সেটা আমি বলতে পারবো না, তো কীভাবে যেন ভেঙে গেছে একটা পা, তো সেটা চলছে না। তো এখনও পর্যন্ত ট্রাইপডও কিনিনি। তো ট্রাইপড ছাড়া তো আমি একদমই অচল, কারণ আমার তো আর কেউ ক্যামেরা করে দেওয়ার মতো নেই। ওই পিয়ালি যখন আসে তখন একটু ক্যামেরা ধরে দেয়, তাছাড়া এখন পিয়ালিও স্কুলে যায়, আর স্কুল যায় টিউশন যায়, এসব করতে করতে তো আমার কি আর করে দিবে বলো। আর দেখো এই যে তোমরা তো দেখেছিলে যে ধনিয়া কত কিছু লাগিয়েছিলাম, এই যে কোয়াশ গাছটাও কত বড় হয়ে গিয়েছে। এটা না বাড়িতে বাড়ির থেকে আসার পরের ভিডিও আর কি। তো ওগুলোই একটু সকাল সকাল এসে করে দিচ্ছিলাম। তো এমন পরিস্থিতি খারাপ আমার, এই কয়দিন আমি ভিডিও তো করতেই পারছি না, আর ভিডিও করতে পারছি না। দুই সোনা তো শরীর ভালো নেই, সাথে আমারও। হাসপাতাল থেকে আসার পর আমার কাপড় চোপড় ধুতে হয়েছে। ওই দিন মানে যেদিন এসেছি তারপরের দিন বেলা তিনটা পর্যন্ত কাপড় চোপড় ধুয়েছিলাম। তো এতগুলো কাপড় চোপড় একা একা ধোয়ার পরই আমার প্রচুর ঠান্ডা লেগে গিয়েছিল, তার সাথে আমারও জ্বর। চার পাঁচ দিন ধরে আমার জ্বর ছিল, আর তার সাথে সাথে সোনামারও জ্বর, তার সাথে সাথে নয়ন সোনারও ঠান্ডাটা আরও ভালো করে লেগেছে। তো এই সব করেই মানে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। ওই জ্বর অবস্থায় দুই সোনাকে সামলাতে হচ্ছে, সংসার সামলাতে হচ্ছে, রান্নাবাড়া তো করতেই হবে, কারণ আমার শাশুড়ি মা তো তিনি বয়স্ক, অনেকটা বয়স হয়ে গেছে, তারও তো আর এত কিছু করার ক্ষমতা থাকে না, তাই না? তো ওই রান্নাটা করেছিলাম কোনো রকমে, বাকি কাজগুলো মা করেছে, বাইরের যা যা করতে হয়। আর দুই সোনাকে তো সামলাতে হবেই। এই জ্বর নিয়েই আমি কিন্তু দুই সোনাকে খাওয়ানো দাওয়ানো, দুই সোনার ওষুধপত্র, আর নয়ন সোনাকে প্রচুর ওষুধ দিয়েছি, গ্যাস দিতে হয়েছে চার ঘন্টা পর পর, দুটো ইনহেলার দিয়েছে। তো এসব করে করেই মানে কি আর কীভাবে আর ভিডিও করব বলো, তোমরাই বলো। কাজকর্ম তো সব কিছু করতেই হচ্ছে, শুধু এই ভিডিও করার কাজটাই হচ্ছে না। যদিও বা একজন আমাকে হেল্প করতো ক্যামেরা করার জন্য, তবে কিন্তু ভিডিওটা হতো করা, কিন্তু ওই যে কেউ তো হেল্প করার নেই, কি করে আর একা একা সামলাবো। কারণ দেখা যাচ্ছে যে আমার মাঝে মাঝে খাওয়ারই সময় হচ্ছে না, যে দুই সোনাকে ওষুধ খাওয়ানো খাওয়ানো দাওয়ানো করাতে করাতে। আর নয়ন সোনা যেহেতু শরীরটা ভালো নেই, আর ও না কিছুতেই একদম শুয়ে থাকতে চায় না, একটু ঘুমিয়ে যখন থাকে তখন একটু শুয়ে থাকে, আবার জাগনা হলে খুবই কান্নাকাটি করে, সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতেই থাকে। আর একটা বাচ্চা অসুস্থ হলে না মাকে ছাড়া কিছুই বোঝে না, কারো কোলে যাবে না, কারো কাছে মানে একটুও থাকবে না, একটু থাকলেই আবার চিল্লাচিল্লি করতেই থাকে। আর ওষুধ তো খাওয়ানোই যায় না, অনেক যুদ্ধ করে ওষুধ খাওয়াতে হয়, ওষুধ খাবে না। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের শশা জানলাটা যেদিকে দেওয়া হয়েছে, দেখো শশা কিন্তু ফুলেছে। শশার ফল কিন্তু অত ভালো হয়নি, কারণ ঠান্ডা পড়ে গিয়েছে, ঠান্ডার জন্য সব কিছুই কীরকম যেন একটা মরা মরা হয়ে গেছে। তো এদিকে সোনামাকে স্নান দান করানো হয়ে গেছে, কিন্তু সোনামাকে এখানে শুয়ে দিয়েছে বাইরে রোদের মধ্যে। আর এদিকে রান্না বাড়াটাও তো আমার করতে হবে, তাই না? নয়ন সোনা এদিকে ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে রান্না বাড়াটা করছি। তো এইভাবেই করতে হচ্ছে, কি আর করা যাবে, কাজকর্ম তো আর করতে হবে। আর একটা কথা বলি, হাসপাতাল থেকে তো এক সপ্তাহ মতো থেকে চলে এসেছিলাম বাড়িতে। নয়নসোনা কিন্তু একদমই সুস্থ হয়নি। এক সপ্তাহ পর আবার ডাক্তারের কাছে যেতে হয়েছিল। ডাক্তার আবার মেশিন কিনে দিয়ে কিনতে বলেছে, আর কি গ্যাসের মেশিন, তো সেই মেশিনও কেনা হয়েছিল। আবার বাড়িতে এখন কিন্তু গ্যাস দেওয়া হচ্ছে, ওষুধ খাওয়ানো হচ্ছে। দুই সোনারই এতগুলো ওষুধপত্র, টাইমে টাইমে গ্যাস দেওয়া, তো এসব করতে তো সময় লাগে, তাই না? তাই আর কি সেই সময়টা করে উঠতে পারছি না যে একটা ভিডিও করব, ভিডিওটাকে তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব। আগে দুই সোনাকে সুস্থ করি, নিজে সুস্থ থাকি, তারপর ভিডিও দেওয়া যাবে। তো তার জন্যই আর কি ভিডিও দিতে পারছি না। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, তো কিছুতেই হচ্ছিল না। তো এই ভিডিওগুলো কিন্তু প্রায় অনেক দিনের।
আর এখানে দেখো আমার সোনামাকে গ্যাস দেওয়া হচ্ছে, নয়ন সোনা আমার কোলে রয়েছে, নয়ন সোনাকে আমি ওষুধ খাওয়াচ্ছি, আর এদিকে পিয়ালির কোলে দিয়েছি, পিয়ালি সোনামাকে ধরে গ্যাস দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, অনেক ব্যস্ত আছি আমি, জানি না আর কবে ভিডিও শেয়ার করতে পারবো তোমাদের সাথে, তবে চেষ্টা করব ছোট্ট করে হলেও ভিডিও দেওয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দুই সোনার জন্য প্রার্থনা করো।